হল ছাড়ার সিদ্ধান্ত আসলে আমি কেন হল ছাড়বো? হল হলে থাকা আমার অধিকার। কোন যুক্তিতে হল হলকে বন্ধ করা হবে? কি এমন হয়েছে যে হলকে বন্ধ করতে হবে? কি এমন যুক্তি যে আমার এই পুলিশ, এই পুলিশ এবং বিজিবি রাখা হয়, যেই বিজিবি আমার সীমান্ত রক্ষা করতে পারে না, সেই বিজিবি এসে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়াবে কেন? বিভিন্নভাবে প্রেশারাইজ করা হচ্ছে, কিন্তু আমি আমি এখান থেকে সরছি না। আমার সবকিছু হারিয়ে যাবে, আমি হারিয়ে যাব, আমি সরছি না।
পরিস্থিতিটা আসলে মানে কি অবস্থায় আছে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে সেটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হল থেকে রাজনৈতিক যে ব্যক্তিত্ব, যারা হলো আমাদের দীর্ঘদিন টর্চার করেছে, আমাদেরকে বিভিন্ন সময় শিক্ষার্থীদের আহত এবং নিহতও করেছে, তো সেই সমস্ত কুলাঙ্গারকে হল থেকে শিক্ষার্থীরা বিতাড়িত করেছে। আর এইখানে প্রত্যেক শিক্ষার্থী এই মুহূর্তে খুবই উত্তেজিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব জায়গায় উত্তেজনা বিরাজ করছে। কালকে থেকে আপনারা দেখেছেন আমার ছয়জন ভাইকে সারা দেশে নিহত করা হয়েছে। তো শিক্ষার্থীরা কখনোই এটা মেনে নিতে পারেনি। শিক্ষার্থীরা এমনকি প্রধানমন্ত্রীর বক্তব্য মেনে নিতে পারেনি। প্রধানমন্ত্রী মূলত এই জন্য দায়ী।
আচ্ছা, আপনাদের আজকের যে কর্মসূচি,
আমাদের আজকের কর্মসূচি গায়েবানা জানাজা এবং বিক্ষোভ মিছিল হবে, সেটা দুইটার পরে আড়াইটার দিকে হবে রাজু ভাস্কর্যের পাদদেশে। সেটা তারপরে আরো অনেক কিছু আপডেট পাবেন, তবে আপাতত আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা করতে চাই।
এমনিতে হলগুলোর আসলে কন্ডিশনটা কি? যেটা শুনছিলাম যে আপনার ছাত্রলীগ গতকাল ছাত্রলীগ আসলে হলের মধ্যে নাই, হ্যাঁ, মানে সিচুয়েশনটা কি আসলে?
দেখুন, ছাত্রলীগ হলের মধ্যে নাই, এটা আসলে তারা তো তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এই যে আমাকে দেখছেন, আমার এখানে কিন্তু এখনো দাগ আছে, আমার ঠোঁট কাটা, ঠিক আছে। তো আমি যদি বলি তো আমাকে কিন্তু তারা মেরে ফেলার হুমকি দিয়েছে, আমার গলা নামিয়ে দেবে, এই সেই অনেক কিছু হয়েছে। এই যে এখনো আমার ফোনে কল আসছে, বা আমার বাবাকে প্রেশারাইজ করা হয়েছে। আমার বাবা একজন রাজনীতিবিদ, তিনি হলেন বাংলাদেশ আওয়ামী লীগের একজন পোস্টেড নেতা। তো খুব স্বাভাবিকভাবে তার বাসায় গিয়েছে এলাকার স্থানীয় প্রতিনিধিরা, বিভিন্নভাবে প্রেশারাইজ করা হচ্ছে, কিন্তু আমি আমি এখান থেকে সরছি না। আমার সবকিছু হারিয়ে যাবে, আমি হারিয়ে যাব, আমি সরছি না।
ওকে, আচ্ছা, সিন্ডিকেটের মিটিং হয়েছে এবং যে কোনো সময় আসলে ইউনিভার্সিটি বন্ধ হবার এক ধরনের ইয়ে আছে, হল হল ইয়ে করার সিদ্ধান্ত আসলে
এটা খুবই স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক, তাদের সিদ্ধান্ত হতেই পারে। কারণ আলটিমেটলি সিন্ডিকেট চলে, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বলেন, যত শিক্ষক সমিতি আছে, তারা এই যে হলে যেভাবে ছাত্রলীগ দখল করে রেখেছে, সেখানেও কিন্তু দলীয়করণ করা হয়েছে, সেখানেও কিন্তু একক দলীয় নির্দেশে তারা পরিচালিত হয়। তো খুব স্বাভাবিকভাবে আমাদের আন্দোলনকে দমানোর জন্য যা যা করা দরকার তারা এই এই মুহূর্তে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু ছাত্ররা তা কখনোই হতে দেবে না এবং ছাত্র সমাজ তা প্রত্যাখ্যান করে।
মানে হল ছাড়ার সিদ্ধান্ত আসলে আপনি ছাড়বেন হল?
হল ছাড়ার সিদ্ধান্ত আসলে আমি কেন হল ছাড়বো? হল হলে থাকা আমার অধিকার। কোন যুক্তিতে হল হলকে বন্ধ করা হবে? কি এমন হয়েছে যে হলকে বন্ধ করতে হবে? কি এমন যুক্তি যে আমার এই পুলিশ, এই পুলিশ এবং বিজিবি রাখা হয়, যেই বিজিবি আমার সীমান্ত রক্ষা করতে পারে না, সেই বিজিবি এসে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়াবে কেন? আমার আমার ট্যাক্সি চলে এই বিজিবি, আমার ট্যাক্সি চলে এই পুলিশ, এই পুলিশ আমার বুকে বুলেট ছুড়বে আর আমি মেনে নেব? তা কখনোই হবে না।